নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer। সুপ্রিয় দর্শক বন্ধুরা, পয়লা নভেম্বর থেকে কিন্তু কিষাণ মান্ডি কার্ডের মাধ্যমে প্রত্যেকটি মান্ডিতে ধান ক্রয় করা শুরু হবে এবং প্রত্যেকটি কৃষকরা যারা কিষাণ মান্ডিতে ধান বিক্রি করেন তারা কিন্তু পয়লা নভেম্বর থেকে কিষাণ মান্ডি কার্ডের মাধ্যমে আপনারা মান্ডিতে গিয়ে ধান বিক্রি করতে পারবেন। তার জন্য প্রথমে আপনাদেরকে স্লট বুক করতে হবে। স্লট বুক করার পরে কিন্তু আপনারা ধান বিক্রি করতে পারবেন। কতটা পরিমাণ ধান আপনারা এবছর দিতে পারবেন, তার সাথে ধান কত পরিমাণ বাদ যাবে, তার সাথে কত টাকা এবছর ধানের দাম ঠিক করা হলো এবং উৎসাহ ভাতা কত টাকা দেওয়া হবে, সব কিছুই বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দেব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তার পাশে নোটিফিকেশনের বেল আইকনটিও প্রেস করে রাখবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই বছর কিষাণ মান্ডি কার্ডে ধান বিক্রি করার জন্য কিন্তু নতুন কিছু নিয়ম চালু হয়েছে, যেই নিয়মগুলো আপনাদেরকে অবশ্যই জেনে রাখতে হবে। সেই নিয়ম অনুযায়ী কিন্তু প্রত্যেকটি কিষাণ মান্ডি কার্ডের যারা উপভোক্তা রয়েছেন তাদেরকে বায়োমেট্রিক পদ্ধতিতে ধান বিক্রি করতে হবে এবং যেই ব্যক্তির নামে কিষাণ মান্ডি কার্ডটি রয়েছে তাদেরকে অবশ্যই সেখানে উপস্থিত থাকতে হবে। এছাড়া যেখানে ধান নেওয়া হবে সেই ধান ক্রয় কেন্দ্রে কিন্তু অবশ্যই লিফলেট লাগিয়ে রাখতে হবে। এই নিয়মগুলো কিন্তু নবান্ন সূত্র থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এই নিয়মগুলো না মানলে কিন্তু ধান ক্রয় করা বা ধান বিক্রি করা উভয়ই হবে না। তার সাথে কত টাকা দাম বাঁধা হয়েছে সেটাও আপনাদেরকে জানিয়ে দেব। এবছর কিন্তু ধান বিক্রি করার ক্ষেত্রে কুইন্টাল প্রতি তেইশশো উনসত্তর টাকা করে দাম বাঁধা হয়েছে। তার সাথে কুড়ি টাকা করে প্রতি কুইন্টলে কিন্তু উৎসাহ ভাতা দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি দু কুইন্টল ধান দেন সেক্ষেত্রে কিন্তু আপনি চল্লিশ টাকা উৎসাহ ভাতা পাবেন। তার সাথে কতটা পরিমাণ ধান আপনারা দিতে পারবেন সেটাও আপনাদেরকে জানিয়ে রাখি। আপনারা সর্বনিম্ন এক কাঠা জমি থাকলেও আপনারা তিরিশ কুইন্টল ধান দিতে পারবেন এবং সর্বোচ্চ আপনার দশ বিঘে জমি থাকলেও কিন্তু আপনি তিরিশ কুইন্টল ধানই দিতে পারবেন একটি কার্ডের ক্ষেত্রে। সেক্ষেত্রে যদি আপনার দুটি কার্ড থাকে বা জমি আলাদা পরিমাণ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আলাদাভাবে ধান বিক্রি করতে পারেন। কিংবা আরেকটা উপায় রয়েছে, আপনি যদি বেশি পরিমাণ ধান বিক্রি করতে চান সেক্ষেত্রে অন্যের কার্ডে যদি ধান বিক্রির লিমিট কম থাকে সেক্ষেত্রে আপনি অন্যের কার্ড দিয়েও কিন্তু ধান বিক্রি করতে পারেন। সেক্ষেত্রে যে ব্যক্তির কার্ড নিয়ে আপনি ধান বিক্রি করবেন তাকে কিন্তু কিছু পরিমাণ টাকা দিতে হতে পারে। অর্থাৎ পয়লা নভেম্বর থেকে কিন্তু কিষাণ মান্ডি কার্ডে ধান নেওয়া শুরু হবে। যাদের যাদের ধান বিক্রির জন্য কিষাণ মান্ডি কার্ড রয়েছে তারা কিন্তু এখন থেকেই স্লট বুক করতে পারেন। এবং আপনাদের যে অনেকেই কমেন্ট করছিলেন আমার ভিডিওতে যে দাদা ধানের পরিমাণ কেন এতটা পরিমাণ বাদ দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু আমার বা আপনার কোনো কিছুই করার নেই। সরকারের তরফ থেকে এবং সমবায় দপ্তর থেকে যেই সিদ্ধান্ত নেবে তার সাথে কৃষি দপ্তর থেকে একসাথে মিলে যেই সিদ্ধান্ত নেবে সেই অনুযায়ী কিন্তু কাজ করা হবে। সেক্ষেত্রে আপনারা সমবায় দপ্তর বা কৃষি দপ্তরকে চিঠি দিয়ে জানাতে পারেন যে কিষাণ মান্ডি কার্ডের মাধ্যমে ধান বিক্রি করলে কিন্তু এতটা পরিমাণ ধান বাদ দেওয়া চলবে না।
সেক্ষেত্রে কিন্তু যদি সমবায় দপ্তর বা রাজ্য সরকারের তরফ থেকে কোনো রকম সিদ্ধান্ত নেওয়া হয়, সেক্ষেত্রে একমাত্র ধানের বাদ দেওয়ার পরিমাণটা কমতে পারে। তাছাড়া কোনোভাবেই কিন্তু ধানের বাদ দেওয়ার পরিমাণ কমবে না। এবং আপনার যদি ধান ভালোভাবে পরিষ্কার থাকে সেক্ষেত্রে কিন্তু পাঁচ থেকে দশ কেজি পর্যন্ত বাদ যেতে পারে, সর্বনিম্ন পাঁচ কেজি এবং সর্বোচ্চ কিন্তু আট থেকে দশ কেজি কিন্তু ধানের বাদ দেওয়া হতে পারে। তার সাথে তেইশশো উনসত্তর টাকা করে এবছর দাম পাবেন এবং আপনি যে উৎসাহ ভাতা পান কুড়ি টাকা, সেটা কিন্তু ওই পরিমাণই থেকে যাবে, নতুন করে বৃদ্ধি করার কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ উৎসাহ ভাতা কুড়ি টাকা বৃদ্ধি করার কোনো সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গ রাজ্যে কিন্তু উৎসাহ ভাতাটা অনেক পরিমাণেই কম দেয়, অন্যান্য রাজ্যে উৎসাহ ভাতাটা বেশি পরিমাণে একটু পাওয়া যায়, কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যের ক্ষেত্রে কিষাণ মান্ডি কার্ডের মাধ্যমে ধান বিক্রি করলে উৎসাহ ভাতার পরিমাণ কম হয় এবং যে বাদ দেওয়ার পরিমাণ অর্থাৎ ধান বাদের পরিমাণ সেটাও কিন্তু অনেকটা পরিমাণ বেশি হয়। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ব্যবসায়ীকে ধান দেওয়া ভালো না কিষাণ মান্ডিতে ধান দেওয়া ভালো, এটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তার সাথে কিষাণ মান্ডি সম্পর্কিত আরও কোনো মতামত আপনাদের থাকলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন এবং যদি আপনাদের কিষাণ মান্ডি সম্পর্কিত অন্য কোনো হেল্প প্রয়োজন হয় সেটাও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তার সাথে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশানের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে সবার আগে পশ্চিমবাংলার সমস্ত রকম আপডেট সবার প্রথমে আপনার মোবাইলে পেয়ে যান।